প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, কলকাতার কসবাতে যে ঘটনা ঘটেছে সেটা তো আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে ল কলেজের এক ছাত্রী তিনি অভিযোগ করেছেন যে কলেজের মধ্যেই তাকে ধর্ষণ করা হয়েছে। ওই কলেজেরই এক প্রাক্তনী দুই বর্তমান ছাত্রের সহযোগিতাতে তাকে ধর্ষণ করেছে। কিন্তু দর্শক, এই যে যেসব খবর, এগুলো সব তো মিডিয়ার খবর। তো আমি যেটা চেষ্টা করছিলাম সেটা হচ্ছে যে উনি থানাতে যে অভিযোগটা করেছেন সেখানে এক্স্যাক্টলি কি বলেছেন, যে ঘটনা ঘটেছে তার বিবরণ উনি ঠিক কি দিয়েছেন। তো সেটা জানার জন্য দর্শক আমি যে চেষ্টাটা করছিলাম সেটা হচ্ছে যে অভিযোগপত্রটা জোগাড় করার। তো দর্শক সেটা পেয়েছি, আমি আপনাদেরকেও সেটা দেখাবো। দর্শক, তিনি এক্স্যাক্টলি কি লিখেছেন অভিযোগপত্রে দেখুন। এই হচ্ছে অভিযোগপত্র, লম্বা একটা লেখা, সবটা পড়তে গেলে অনেকটা সময় লেগে যাবে। আমি জাস্ট এটাকে স্ক্রল করে নিচের দিকে নামানোর চেষ্টা করছি, যারা পড়তে চান তারা পড়ে নেবেন। লম্বা একটা লেখা, আমি এটার মানে কি বলা হয়েছে এখানে আমি সেটার ব্যাখ্যা দেব। আগে দর্শক দেখিয়ে দিই যারা এটাকে পড়তে চান। এখানে দেখুন সব ইঙ্গিত করে করে নামগুলো দেওয়া আছে, জে এম পি এইসব করে, আপনারা পড়ে নেবেন। লম্বা একটা লেখা, ঘটনার যে বিবরণ, আমি এটার ব্যাখ্যা বাংলাতে আমি জাস্ট দেব। আচ্ছা, এখানে উল্টে গেছে, ওয়েট দর্শক, দেখুন দেখুন দর্শক, এই হচ্ছে অভিযোগপত্র, লম্বা একটা লেখা এবং লম্বা একটা ঘটনাও। ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশে উনি কিন্তু অভিযোগটা নথিভুক্ত করেছেন। তো দর্শক, এই হচ্ছে অভিযোগপত্র। তো যারা পড়তে পারেন তারা তো মানে বুঝতে পারবেন এক্স্যাক্টলি কি বলতে চেয়েছেন। তো আমি দর্শক যেটা বুঝলাম পড়ে সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে যে এই ছাত্রী পঁচিশ তারিখে কলেজে গিয়েছিলেন ফর্ম ফিল আপ করার জন্য। তো উনি গিয়েছিলেন, ফর্ম ফিল আপ হয়েও গিয়েছিল, কিন্তু একজন যে নামে একজন আসে, বসতে বলে, ইউনিয়ন রুমে বসতে বলে এবং তাদের যেসব ইউনিট আছে টিএমসিপির সেই সব নিয়ে কথা হয়, নানান সব গল্প হয়। তো গল্প টল্প করতে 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 অনেকটা সময়ও চলে যায়। তো তারপর ছাত্রী বাড়ি আসার চেষ্টা করছিলেন, কিন্তু মানে গেটের কাছে চলে এসেছিলেন, কিন্তু তার সঙ্গে আবার সেই কথা বলতে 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 সময় আরো নেওয়া হয়। তারপর মানে সময়টাকে যে কিল করা হচ্ছিল কৌশলে সেটা পরিষ্কার।
এবার ওই যে নামে ব্যক্তি বিস্কুটের একটা প্যাকেট নিয়ে আসেন, কথা বলেন। তো এইসব করতে করতে অনেকটা সময় ওখানে নষ্ট করে দেওয়া হয় প্রথম দিকে। তখন কলেজ অনেকটাই খালি হয়ে যায়, খুব নর্মালি সবাই তো চলে যাচ্ছেন না, কিন্তু ওই ছাত্রীকে কথা বলে বলে সময়টাকে কাটানো হয়, যেটা পরিষ্কার বুঝতে পারলাম। নানান সব গল্প করে, পার্টির ইউনিটে নানান সব গল্প করে। তারপরে শুরু হয়ে যায় ব্যক্তিগত বিষয় নিয়ে চর্চা। তিনটে নাম ওখানে এসছে, জে, পি আর এম, দেখলেন তো আপনারা। বাকি আর ওখানে কেউ ছিলেন বলে আর কিছু বুঝতে পারলাম না লেখাতে, তখন তো অনেকটা সময় গড়িয়ে গেছে না। তো তারপরে ব্যক্তিগত বিষয় নিয়ে চলে যায় বিষয়টা, যে ওই যে নামে ওই ব্যক্তি যেটা বলার চেষ্টা করে যে আমি একজনকে খুব ভালোবাসি, সে হচ্ছে তুমি, তোমাকে আমি বিয়ে করতে চাই, আমার খুব ভালো লাগে, এসব বলা শুরু হয়ে যায়। তখন ওই ছাত্রী বলেন যে না, আমার তো বয়ফ্রেন্ড আছে, আমার পক্ষে এসব সম্ভব না, আপত্তি করেন ওই ছাত্রী। তো তারপরও মানে বোঝানোর চেষ্টা হয়, তারপর নাকি সব ভয়টয় দেখানো হয়েছে, বয়ফ্রেন্ডকে মেরে ফেলবো ইত্যাদি ইত্যাদি। তারপরে যেটা দেখলাম দর্শক যারা পড়েছেন তারা আরো ভালো করে বুঝবেন, যে ওই যে দুজন, মানে জে এম পি, যে একজন এম একজন পি একজন, তাই তো দেখলাম, যে বাদ দিয়ে বাকি দুজনকে ইউনিয়ন রুমের বাইরে চলে যেতে বলা হয়, ইশারা করে তারা বাইরে চলে যায়। তারা তখন বাইরে চলে যায়, বাইরে থেকে রুমের এটাকে নাকি লক করে দেওয়া হয়। তারপর যে নামে ওই ব্যক্তি ওই ছাত্রীকে ওয়াশরুমের দিকে নিয়ে যায়, তার সঙ্গে বলপূর্বক অশ্লীল যেসব ব্যবহার সেগুলো করার চেষ্টা করে। তখন ছাত্রী নিজেকে বাঁচানোর জন্য প্রচুর চেষ্টা করেন, প্রচুর চেষ্টা করেন, ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি, একটা সময়ে অসুস্থ হয়ে পড়েন। তারপর আবার ওই দুটো ছেলে যারা বাইরে ছিল তারা আসে, তাদেরকে সাহায্য করার জন্য তাদেরকে বলেন ওই ছাত্রী যে আমাকে রুবি হাসপাতালে নিয়ে যাওয়া হোক, হাসপাতালে নিয়ে যাওয়া হোক। তাকে নাকি নিয়ে যাওয়া হয়নি। তখন শ্বাসকষ্ট হয়, তখন নাকি ইনহেলার নেওয়ার কথা বলা হয়, দেওয়ার কথা বলা হয়, তখন নাকি একটা ইনহেলার নিয়ে আসা হয় তার জন্য। তো এই তো একটা ফেজ গেল। তারপর আবার বাড়ি চলে আসার একটা চেষ্টা বা ইত্যাদি। তো তারপরে আবার মানে গেটের কাছে আটকানো হয়, গেটের কাছে আটকানো হয়, গার্ড রুম, তা মোবাইল নিয়ে নেওয়া হয়, আবার তাকে ইউনিয়ন রুমে নিয়ে আসা হয়। তারপর যেটা করা হয়েছে, তার সঙ্গে ফোর্সফুলি ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। এটা কিন্তু অ্যাটেম্প টু রেপ না, রেপ পরিষ্কার কিন্তু লেখা আছে, মানে দেখলেন আপনারা যারা দেখতে পারেন, ফোর্সফুলি তাকে কিন্তু ধর্ষণ করা হয়, এটা কিন্তু পরিষ্কার বলা আছে।
আর একটা কথা যেটা মারাত্মক দেখলাম সেটা হচ্ছে যে দুটো ভিডিও দেখানো হচ্ছিল, দুটো ভিডিও দেখানো হচ্ছিল যে এইসব আপত্তি বা কাউকে কিছু বললে আর কি ভয় দেখানো, যেটা পরিষ্কার বুঝলাম। দুটো ভিডিও দেখানো হচ্ছিল যে আগে যা সব হয়েছে তার সব ভিডিও করা আছে, বেশি এ করলে মানে কোঅপারেট না করলে বা এইসব না করলে আমি কিন্তু দেখিয়ে দেব, দেখিয়ে দেব, লোকজনদেরকে দেখিয়ে দেবো, তারপরে তো বয়ফ্রেন্ডকে মেরে ফেলবো বা বাবাদের বাবাকে মাকে মানে অ্যারেস্ট করে নেবো, আমি খুব পাওয়ারফুল, এইসব তো রয়েছে। আমি দর্শক জাস্ট জাস্ট হল মানে লেখা আছে তার আমি পুরো গল্পটা বলছি, হয়তো লাইন বাই লাইন হবে না, মিলবে না, আমি জাস্ট বলছি আর কি। তো ওইসব ভয় দেখানো হয় যে আগে যেসব ভিডিও করেছি, মানে আগে যেসব ঘটনা ঘটেছে তার সব ভিডিও আছে, আমি দেখিয়ে দেবো। তো এইসব ভয়টাই দেখানো হয়, মানে একেবারে মানে মরণাপন্ন অবস্থা, ধর্ষণ তো হয়েইছে, তারপরে আর কি, তারপরেও ভয় দেখানো হয়, এসব কাউকে বলা চলবে না, আর চলবে না, এসব করা হয়। কিন্তু এইসব ঘটনার পরে ফোনটা উনি পান, তারপরে বাবাকে ফোন করেন নিয়ে যাওয়ার জন্য। ঘটনা বাবাকে বলেছেন, কিন্তু যেহেতু খুব দাপট আছে এই লোকের, থানাতে যাওয়ারও একটা ভয়, মানে থানাতে যাওয়ার একটা ভয় পাচ্ছিলেন। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে তারা ধাতস্থ হয়ে পরে থানাতে গেছেন, থানাতে এই মানে থানাতে এই অভিযোগটা করেছেন, করে বলেছেন আমরা বিচার চাই। তো দর্শক এই হচ্ছে ব্যাপার। মোদ্দা কথা, ছাত্রী মানে গেছেন, ছাত্রীকে পছন্দ পেতে হবে, বিয়ের মানে কথা বলে পেলে ভালো, না হলেও জোর করে পেতে হবে। চলো ওর সময়টাকে কিল করো, গল্প করে করে সময়টা কাটাও, একটা সময় এমন জায়গায় নিয়ে চলে আসো যখন কলেজে আর নতুন মানে বেশি কেউ থাকবেন না, সুযোগ পাওয়া যাবে। ইউনিয়ন রুমে নিয়ে আসা, দুজনের সহযোগিতা নেওয়া, দুজনকে বাইরে বের করে দেওয়া, তারপরে সেই সময় চেষ্টা, অসুস্থ হয়ে পড়া, আবার মাঝখানে খানিকটা সময় যাওয়া, কিন্তু তবুও মনের বাসনা ইচ্ছে পূরণ হয়নি, ফের তাকে ছলে বলে কৌশলে আটকে রেখে আবার মানে ফোর্সফুলি তার সঙ্গে ধর্ষণ করা, তারপর আবার ভয় দেখানো, কাউকে বলা চলবে না। এই হচ্ছে ব্যাপার। বুঝলেন দর্শক কি মারাত্মক ঘটনা? ভাবুন দর্শক কি মারাত্মক ঘটনা, কত অসহায় ওই সময়টা। দর্শক বলবেন, কিন্তু এই যে পাওয়ারফুল পাওয়ারফুল বলা হচ্ছে, যে নামটা উঠে এসছে ওখানে তো সব জে এম পি এসব বলে বলা আছে, কিন্তু একটা ছবি তো বাজারে এসছে, একটা ছবি তো বাজারে এসছে, এবং সেই ছবির সঙ্গে অনেকের ছবি এই যে গোল করে, মনোজিৎ মিশ্র, ওই যেসব নামগুলো আছে তার মধ্যে প্রাক্তন প্রাক্তন বলে যার কথা বলা হচ্ছে তার নাম নাকি মনোজিৎ মিশ্র, এবং সেই ব্যক্তি নাকি এ, যার সঙ্গে তৃণমূল কংগ্রেসের নামি দামি সব নেতাদের ছবি, এমনকি অভিষেক ব্যানার্জির সঙ্গেও ছবি, অভিষেক ব্যানার্জির সঙ্গেও ছবি এই মনোজিৎ মিশ্র। এই যে এটা পুরোনো ছবি, ছবি মানে তৃণমূল কংগ্রেসের যে কতটা ঘনিষ্ঠ এই ব্যক্তি, এটা কিন্তু পরিষ্কার।
তো তৃণমূল কংগ্রেসের এইসব নেতাদের সঙ্গে যার ওঠা বসা, তার তো একটু মনের ইচ্ছা তো পূরণ তো করতেই হবে, তাই না? মনের বাসনা তো একটু পূরণ করতেই হবে, তাই না? আমি জানি না এই ছাত্রী বিষয়টাকে প্রকাশ্যে এনেছেন, কিন্তু আরো অনেকে শিকার হয়েছেন, আনতে পারেননি, জানি না এরকম ঘটনা রয়েছে কিনা। এই ছাত্রী হয়তো শেষ পর্যন্ত ঘটনাটা প্রকাশ্যে আনলেন, কিন্তু এই ছাত্রের যা মন মানসিকতা, ওর নাকি আলাদা গার্লফ্রেন্ড আছে, অথচ অন্যদিকে আবার নজর। বান্ধবী কালচার, বুঝতে পারছেন তো? গার্লফ্রেন্ড কেন, বউ থাকলেও তো তৃণমূল কংগ্রেসের লোকেদের বান্ধবী থাকে, তাই না? অল্প বয়সী বান্ধবী থাকে তো, ফলে এটা টিএমসির কালচার, সেটা আমরা মানি। তো তার মানে দর্শক দেখুন যে পাওয়ারকে, পলিটিক্যাল পাওয়ারকে কাজে লাগিয়ে এখন দেখুন কাউকে হয়তো এবার না খুব নাকি পাওয়ারফুল এবং বলে যে একে ওই পদ দেবো, তাকে সেই পদ দেবো, সব নাকি পদ পাইয়ে দেয় এই ব্যক্তি। আবার নাকি আলিপুর আদালতে প্র্যাকটিসও করে আইনজীবী, ভাবুন। আরজি করে ডাক্তার ডাক্তারকে মেরে ফেলছে, খবর আসছে। ল কলেজে আইনজীবী আইনজীবীকে ধর্ষণ করে দিচ্ছে। ভাবুন দর্শক, কি চলছে রাজ্যে, কি চলছে? তো এই হচ্ছে ব্যাপার, পাওয়ারকে কাজে লাগিয়ে শুধু নিজেদের ইচ্ছে পূরণ করে যে কোনো মূল্যে। একটু ভালোভাবে ছলে বলে কৌশলে না পারলে জোর করে। ভাগ্যিস মেরে ফেলেনি, এটাই হয়তো সৌভাগ্যের ওই ছাত্রীর কাছে। যা সব ঘটনার বিবরণ দেখলাম, এ তো মেরে ফেলতেও আমার মনে হচ্ছে খুব একটা এ হতো না, বেঁচে গেছেন শেষ পর্যন্ত হয়তো এই ছাত্রী। মেরে ফেলার মতো পরিস্থিতি আমি ঘটনার বিবরণ দেখে বুঝলাম, যদি ওর শেষ ইচ্ছাটা পূরণ না হতো শেষ পর্যন্ত মেরেই ফেলতো, মেরেই ফেলতো, মেরে ডেড বডির উপরে হয়তো রেপ করতো। যা সব ঘটনার বিবরণ দেখলাম, মনের এত ইচ্ছে, এত তৃষ্ণা, এত উত্তেজনা। এই তো হচ্ছে দর্শক রাজ্যের অবস্থা। কি ভয়ঙ্কর বলুন তো দর্শক, কি ভয়ঙ্কর পরিস্থিতি। আবারও বলছি, জানি না কত মহিলা, কত নারী, কত ছাত্রী এইসব লোকেদের শিকার হয়েছেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।